স্পেন বিএনপির ঈদ পুনর্মিলনী নতুন উদ্যমে, নতুন উচ্ছ্বাসে এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছে। স্পেন থেকে বকুল খান জানান, মাদ্রিদের আনারকলি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি জামাল উদ্দিন মনিরের সভাপতিত্বে ও বিএনপি নেতা আবু জাফর রাসেলের পরিচালনায় স্বাগত শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন। আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপির সভাপতি সোহেল আহমদ শামসু, বিএনপি নেতা হেমায়েত খান, জাকিরুল ইসলাম জাকি, ইউনুস আলী, আব্দুল মতিন, আকবর শেঠ, কাতালুনিয়া বিএনপির সাধারণ সম্পাদক আজমান আলী, আলিকান্তে বিএনপির নেতা তাজুল ইসলাম, বাবর হোসেন, পালমা দে মায়োর্কা ও ইসোলা বালিয়ারেস এর আহ্বায়ক জাকির হোসেন, সদস্য সচিব আজাদ খান, রিজভী হোসেন, মালাগা বিএনপির আহ্বায়ক হারুনুর রশিদ প্রমুখ।
এই জাতিকে বারবার হায়নার ছোবল থেকে কে রক্ষা করবে, কে দাঁড়াবে হায়নাদের বিরুদ্ধে? এই জন্য উনি জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন। কারণ ওনার যে চিন্তা ভাবনা, যে ভালোবাসা, সেই ভালোবাসার মানুষদেরকে নিয়ে এই দল সৃষ্টি করেছিলেন। আজকে আপনারা দেখেন, অধিকার আদায়ের দল জাতীয়তাবাদী দল।
আমরা প্রত্যেকটি অঙ্গ সংগঠন সুসংগঠিত করব, প্রত্যেকটি জেলাতে আমরা পূর্ণাঙ্গ কমিটি করব এবং তার সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন করার জন্য আমার সভাপতি আছেন, আমার সহযোদ্ধা আছেন। যদি আপনারা আমাদেরকে সময় দেন, আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ এই 2 থেকে 4 মাসের মধ্যে স্পেনের প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি জেলাতে আমরা কমিটি পূর্ণাঙ্গ করবো ইনশাআল্লাহ। এর জন্য।